নমস্কার, আমি সলিল বাগচি। এখন আমার ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। আজ এখন আমি আপনাদের শোনাব দেবী সরস্বতীর কথা, তার জন্ম কাহিনী, বিয়ে এবং অন্যান্য কথাই এখন শোনাব। তার পূজা নিয়ে কথা এখন শোনাব না, পরে অন্য কথিকায় আপনাদের শোনাব। আজকের আমার লেখা কথিকা দেবী সরস্বতী। পুরাণে বর্ণিত কাহিনী থেকে জানা যায় সরস্বতী সম্বন্ধে বিভিন্ন কথা। পুরাণে বর্ণিত কাহিনী থেকে জানা যায় সরস্বতী সম্বন্ধে বিভিন্ন কথা। তবে প্রচলিত মত অনুসারে ব্রহ্মা সৃষ্টি করেন সরস্বতীকে। কথিত আছে ব্রহ্মা তার কমণ্ডলের জল থেকে সরস্বতীর জন্ম দেন। আবার এরকমও বর্ণিত আছে যে ব্রহ্মা যখন এই পৃথিবীখানি সৃষ্টি করলেন, দেখলেন সমগ্র পৃথিবী মহাশূন্যতার মাঝে নিস্তব্ধ হয়ে আছে। তাই তিনি তখন তার মুখ থেকে সরস্বতীর জন্ম দিলেন। প্রচলিত কথা অনুসারে আমরা এও জানতে পারি যে সরস্বতীর স্বামী হলেন ব্রহ্মা। তিনি সরস্বতীকে সৃষ্টি করেন, আবার তিনি সরস্বতীকে বিয়ে করেন। এও বর্ণিত আছে যে ব্রহ্মার সংসারে শান্তি শৃঙ্খলা আনয়নের জন্য তিনি এই কাজ করেছিলেন। চাঁদ, তারা, সূর্য এবং প্রকৃতির ঋতুচক্র সবই নাকি দেবী সরস্বতীর কৃপার দান। আসলে ব্রহ্মা এবং সরস্বতী কিন্তু পিতা ও কন্যা।
সরস্বতী হলেন বিদ্যা, বুদ্ধি ও জ্ঞানের দেবী। আবার তিনি সুর ও সঙ্গীতের দেবী। আবার এও আমরা জানতে পারি যে পাঞ্জাবের সরস্বতী বা সরস্বতী নদীর নাম থেকেই সরস্বতী নামের উৎপত্তি হয়েছে। তিনি হিন্দু বিদ্যা, সঙ্গীত উৎসবের একজন দেবী। মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে তার আরাধনা হয়ে থাকে। আবার একথাও প্রচলিত আছে যে মহারাষ্ট্র প্রদেশের লোকেরা বলে থাকেন সরস্বতী হলেন গণেশের স্ত্রী। কিন্তু গণেশের তো আরও দুই স্ত্রী রয়েছেন, একজন হলেন ঋদ্ধি এবং অপরজন হলেন সিদ্ধি। যাই হোক, এসব জটিল তত্ত্বে এবং কূটকাচালিতে আমাদের কাজ কি বলুন? এখন কথা হলো সরস্বতীর অনেক নাম। আমরা বলি সরস্বতী, বাগদেবী, এছাড়াও তাকে বলা হয় গায়ত্রী এবং শতরূপা নামেও তিনি অভিহিতা। এখন সরস্বতীর বাহনের কথা না হয় কিছু বলি। সরস্বতীর বাহন হল রাজহাঁস। সরস্বতী যেরকম বিদ্যা, বুদ্ধি ও জ্ঞান সম্পন্না, তার বাহনও তো সেই রকমই হওয়া স্বাভাবিক, তাই তো? কেননা রাজহাঁস এমনকি পাতিহাঁসও অসার জিনিস, অপ্রয়োজনীয় জিনিস গ্রহণ করে না। দুধ এবং জলের মিশ্রণ থেকে হাঁস শুধুমাত্র দুধটুকুই খেয়ে থাকে, জলটুকু খায় না। কাদা মিশ্রিত খাদ্য, তা থেকে হাঁস খাদ্যই সংগ্রহ করে থাকে, কাদা কিন্তু একটুও খায় না। সর্বশেষে এ কথাই বলবো, সরস্বতী হলেন হিন্দুদের দেবী, বিদ্যা, সঙ্গীত, বুদ্ধি ও উৎসবের দেবী। নমস্কার।